Welcome to BN Blog Facebook page থেকে Biswanath। আপনারা সবাই কেমন আছেন? এই মাত্র দেখলাম যে একটা পোস্ট আইয়া আমার সামনে আইছে যেন সোনাই রোড, সোনাই থানার থাকিয়া FIR করা হইছে Daily pachali নামের যেন ওনার মধুমিতা সাহা, মধুমিতা সাহার নামে কেস করা হইছে। কোন কারণে কেসটা করা হইছে? যেন দেবী দুর্গাকে নিয়ে তারা অশ্লীল অশ্লীল ভিডিও পোস্ট করছিলা। তোর সঙ্গে আমি একটা কথা কইতাম চাইরাম, যদি Daily pachali বাঁচতে চাও, তাহলে তোমার পেজ থাকিয়া যতগুলা অশ্লীল ভিডিও আছে, পোস্ট আছে, সবগুলা post video delete করো। প্লাস আমরা হিন্দু মা বোনরে লইয়া যেগুলা যে সম্মান নিয়া খেলাধুলা করছো, তুমি একজন কুমারী মেয়ে, তোমার আতো শাখা সিন্দুর মানায় না, তুমি বিয়াতি নায়, তুমি অবিবাহিত, তোমার আতো শাখা সিন্দুর মানায় না। তুমি যেন এই যে শাখা সিন্দুর, আমরা সনাতন ধর্মের মান সম্মান, তুমি মান সম্মান নিয়া খেলাধুলা করছো, এইগুলা video post delete করো, অতি সত্বর কইরাম ডিলিট করো, আর নাইলে দেখবায় নেক্সট টাইমে। আজকে গেছে, গতকালকে তুমি শিলচর সদর থানাত একটা কেস তোমার নামে হইছে, একটা কিতা হইছে কিতা না কইতে পারি না। আজকে 2025, আজকে 25 তারিখ 2025 ইংরাজি, আজকে তোমার নামে সোনাই থানাত FIR হইছে। আগে দিয়ে দেখবা আরো কত FIR হইব, হয়তো বেঙ্গালুরু থেকে হইতে পারে। গতিকে ভিডিওগুলা, পোস্টগুলা অতি সত্বর ডিলিট করো আর হুঁশিয়ার হই যাও, আগে থেকে হুঁশিয়ার হই যাও, মানুষের কথায় ফালাইও না, হুঁশিয়ার হই যাও। দেখছো নি পরিণতি কিতা হইছে? মানুষে সব জিনিস বরদাস্ত করতে পারে, কিন্তু নিজের ধর্মরে কেউ বরদাস্ত করতে পারতো নায়। এটা জানা রাখিও। ধর্মর উপরে আঘাত উঠি যায়, তাহলে তুমি Daily pachali উকিল হও আর যেতা হও, তোমারে মানষে বদিত নায়। ইখান জানা রাখিও। তুমি কিতা মনে করো? তুমি নিজরে কিতা মনে করো? উকিল মনে করো? এখন দেখবায়, এখন কোর্টো গিয়া উকিলতি দিও, তোমার নামে এখন কেস হইব, বেজান হইব, আর হইছে আর হইব। আর বেঙ্গালুরু থাকি হয়তো কেস পড়তে পারে, কইতাম পারিয়ার না। যদি এইগুলা video post delete হয় না, আমরা বারে বারে দেখি, তাহলে বেঙ্গালুরু থাকিও কেস তোমার তার নামে পড়তে পারে, ইখান জানা রাখিও। ভিডিওগুলা আগে থেকে কইরাম, ভিডিওগুলা ডিলিট করি দেও। জানে যদি বাঁচতে চাও, যদি সম্মান নিয়ে বাঁচতে চাও, তাহলে ভিডিওগুলা, পোস্টগুলা আগে ডিলিট করো, অতি সত্বর ডিলিট করো। বারে বারে কইয়ার, আগে থেকেও কইয়া আইছি আর এখন থেকে কইয়ার, অশ্লীল ভিডিও বানাইও না, অশ্লীল ভিডিও বানাইও না, তোমরা কানেও দেও না, তোমরা কানেও দেও না। অশ্লীল ভিডিও আগে থেকে কইয়ার বানাইও না, বানাইও না, বানাইও না। এখন ঠেলার নাম বাবাজি, এখন ঠেলা সামলাও। ভিডিও শেয়ার করে দিবা সবাই।